গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমি পুষ্পিতা, Care of Pushpita থেকে বলছি। আজকের আমার পার্টিকুলার কন্টেন্ট তো তোমরা জানোই, আমি টিনুকে আর সন্দীপকে নিয়েই করি। তো আজকে একটু আমি সেই জায়গা থেকে সরে গেলাম। কেন গেলাম? কারণ আমি যে কন্টেন্ট হাতের সামনে দেখতে পাচ্ছি সেই কন্টেন্টটা আমার মনে হলো তার উপরে আমার দু একটা কথা বলার অবশ্যই আছে। মানে একটা ভিডিও করতে ভীষণ স্বাদ যাচ্ছে, না করে থাকতে পারছি না। তো সেই ক্ষেত্রে সেই জন্যই আমি এই ভিডিওটা করছি। এবার ভিডিওটা কাদের নিয়ে? অবশ্যই ম্যান্ডু স্যান্ডুকে নিয়ে, অবশ্যই ম্যান্ডু স্যান্ডুকে নিয়ে। এবং তার সাথে রিলেটেড কে আছে? অবশ্যই শুয়া আছে, তাই না? যেহেতু বোন ওরা, যেহেতু ওদের ফ্যামিলি বন্ডিং আছে। তো মান্ডু মান্ডু স্যান্ডুকে বলি, মুন্ডু সুন্ডু, মান্ডু সান্ডু বলতে কেমন লাগে না, মুন্ডু মুন্ডু আর সুন্ডুকে বলি, তোমরা হঠাৎ সারা রাত্রি জেগে সারা রাত্রি জেগে ভিডিও মানে ল্যাপটপে বসে বসে তোমাদের ওয়াইটি পরিষ্কার করার ব্যাপারে, মানে তোমাদের ভিডিও, তোমাদের কেচ্ছা কেলেঙ্কারি ভিডিওগুলো যাতে সবাই ডিলিট করে দেয়, তারপরে থাম্বনেলও সেখানেও স্ট্রাইক মারছো, ভিডিওতে স্ট্রাইক মারছো। কারণ তোমরা যখন ম্যান্ডু এই নোংরামি দু বছর আগে না তিন বছর আগে মনে হয় এ ধরনের ঘটনা, দেখো ম্যান্ডু স্যান্ডুর ভিডিও আমি একদমই দেখি না, আমার পোষাই না ওদেরকে। আমার দু একটা ভিডিওতে আমি তোমাদের পরিষ্কার বলেছি, আমার যখন কন্টেন্ট থাকে না তখন আমি ভিডিও দিই না পর্যন্ত। ভিডিও রেগুলার দেওয়ার কথা, কিন্তু কন্টেন্ট মনের মতো না পেলে না আমি ভিডিও করিই না। কারণ ম্যান্ডু স্যান্ডু আছে, চারিদিকে অনেক কন্টেন্ট আছে যেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করে থাকে, কারণ চ্যানেল বজায় রাখার জন্য। সেই ক্ষেত্রেও আমি কম্প্রোমাইজ করি যে না, আমার মনের বিরুদ্ধে আমি কিচ্ছু করব না। আমি যে বিষয়ে শান্তি পাবো না কাজটা করে, সেই বিষয়ের ওপর কাজ আমি করব না। বোঝাতে পারলাম? তাতে আমার চ্যানেল এখনও গ্রো করেনি, কবে গ্রো করবে আমি জানি না, কিন্তু আমি করতে পারি না। কিন্তু আজকে মনে হলো যে না, একটা ভিডিও অবশ্যই আমি করব, অবশ্যই আমি করব। ওদের দু তিন দিনকার ভিডিও দেখে এবং very very urgent video Mandu Sandu নামিয়েছে, তার উপরে যেসব বিষয়গুলো যে বিষয়গুলোর ওপর নামিয়েছে এবং তারপর থেকে স্ট্রাইক স্ট্রাইক খেলা শুরু করেছে ম্যান্ডু স্যান্ডু, সেইখান সেইখানে দাঁড়িয়ে সেই বিষয়গুলোর ওপর আমার কিছু বক্তব্য আমি তোমাদের কাছে রাখছি। দেখো, আমি না হচ্ছি স্পষ্টবাদী আর একটু পরিষ্কার করে, মানে এত ভিডিও ক্লিপ তুলে কল রেকর্ডিং দেখিয়ে থাম্বনেলে ওদের ছবি ছেপে এরম করে আমি ভিডিও করি না। তোমরা আমার ভিডিও দেখছো, অতি সাদামাটা ভিডিও আমি করা পছন্দই করি না, পছন্দই করি না। একটা সময়ে থাম্বনেলে যখন সন্দীপের ছেলেকে কৃষাণুকে নিয়ে ভিডিও করা হচ্ছিল এবং কন্ট্রোভার্সির জন্যে তো এগুলো হয় বন্ধুরা, হয়, এগুলো আমরা করি, মানে আমি না করলেও করে, এগুলো নিয়েই ভিউজ টানা, এগুলো হচ্ছে ভিউজ টানার জন্য হচ্ছিলো। তখন কি করলো সন্দীপ, একটা পিঁপড়ে, দাঁড়াও মেরে নি, কোথার থেকে এসে জ্বালাচ্ছে। যাই হোক, তো তখন সন্দীপও এরকম করেছিল, স্ট্রাইক মেরেছিল, মানে বলে দিয়েছিল আমার ছেলেকে নিয়ে কেউ থাম্বনেলে ছবি দিয়ে দিয়ে ভিডিও করবে না, এর আমি ব্যবস্থা নেব। তারপর থেকে সবাই থামিয়ে দিয়েছে, প্রত্যেকে থামিয়ে দিয়েছে, যারা করতো প্রত্যেকে এক কথায় থামিয়ে থামিয়ে দিয়েছে। তো এইটা একটা আলাদা বিষয়, হুম, যে ওর ছেলেকে নিয়ে কন্টেন্ট করছে, সেখানে অন্য ওর সন্তান তাকে নিয়ে কন্টেন্ট করে ভিডিও করা, তখন সন্দীপ কঠোর অবজেকশন করেছিল এবং সঙ্গে সঙ্গে সবাই থামিয়েও দিয়েছে। এক কথায় কোনো রকম কোনো বিষয় নিয়ে এখানে কথা হয়নি, মানে হয়নি, সমস্যা হয়নি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ম্যান্ডু স্যান্ডুও শুরু করেছে। সন্দীপ কিন্তু তার ছোট্ট বাচ্চাকে নিয়ে থাম্বনেল আর্ট, তার ছবি দিয়ে ভিডিও করতে বারণ করছিল, আর কিছু না। সে তো ব্যক্তিগত ব্যাপার তাদের, আমার দরকার নেই। তো যাই হোক, আর কিছু না। কিন্তু ম্যান্ডু স্যান্ডুর ব্যাপারটা একটু একদমই আলাদা, একদমই আলাদা। ম্যান্ডু শুনছি নাকি প্রেগনেন্ট হয়েছিল। বাবা, যখন হুলের সাথে সম্পর্ক গড়েছিল, দু তিন বছর আগের ঘটনা মনে হয়, তখন নাকি প্রেগনেন্ট হয়েছিল। তো এটা তো খুবই স্বাভাবিক ভাই, একটা পুরুষ মানুষের সাথে আমি দীর্ঘদিন থাকছি, আবার কন্যা যে কন্যা সন্তানের জন্য আমি ভবিষ্যৎ বর্তমান ভবিষ্যৎ নিয়ে এত বাবা মা হয়ে উতলা হয়ে উঠেছি, আর উতলা হওয়ার পরে আমরা কি করছি, আমাদের সারা রাত জেগে আমাদের নিয়ে সেই সময় যে ভিডিও কন্ট্রোভার্সি ভিডিও নেমেছে তাদের স্ট্রাইক মারছি, তাদের তুলে নিতে বলছি, ডিলিট করতে বলছি, এত অপকাণ্ড করছি, এত কুকর্ম এখনও পর্যন্ত আমরা বজায় রেখেছি। তখনও করেছি কুকর্ম, যার জন্যে কন্ট্রোভার্সির জন্যে হবেই হবেই, কিছু দেখলে কন্ট্রোভার্সি নিয়মিত। তাই তুমি ভালো দেখালে ভালো নিয়ে পজিটিভ কন্ট্রোভার্সি হবে, নেগেটিভ খারাপ দেখালে খারাপ। তা তোমরা তখন কুকীর্তি করেছিলে তো করেছিলে, তাই খারাপ ভিডিও করেছে সবাই। তো যাই হোক, ম্যান্ডু তো সতী সাবিত্রী, আগাগোড়াই সতী সাবিত্রী ভাই, ম্যান্ডুর তুলনা হয় না, ম্যান্ডু ক্ষণে ক্ষণে রূপ পাল্টায়। হ্যাঁ, তখন শুনেছিলাম চারজন, তারপরে তো আর নাই বা বললাম, তোমরা তো অলরেডি সব কিছুই সবার ভিডিও দেখছো, লাইভ দেখছো, সবই দেখছো। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ম্যান্ডু কী করেছিল, চারজন তখন শুনেছিলাম চারজনের সাথেই তার বন্ধুত্ব ছিল এবং বিশেষ করে বেছে নিয়েছিল সোমনাথকে ছেড়ে হুলকে, রাহুলকে, সরি নামটা বললাম, হুলকে বেছে নিয়েছিল। জানি না নাম বললে কি হয়, এ আমার জানা নেই ভাই, এসব এইসব সিস্টেম আমার জানা নেই, আর আমি জানতেও চাই না, জানতেও চাই না, জানতেও চাই না আমি। তো যাই হোক, হুলকে বেছে নিয়েছিল এবং হুলের সাথে এক দেড় বছর ঘর করেছিল, তার সাথে বাড়ি থেকে চলে গিয়েছিল এবং যে কন্যা সন্তানকে নিয়ে সঙ্গে নিয়ে গিয়েছিল এবং যেখানে গিয়েছিল মারুর বাড়ির কাছে, হুম মারুর বাড়ির কাছে গিয়েছিল, ওখানে থেকেছে, মারুর বাড়িতেও থেকেছে, ওখান থেকে একটা ঘর ভাড়া করেছিল সেটাও দেখিয়েছে, কিছু ফার্নিচার, একটা দুটো ফার্নিচার কিনেছিল সেটাও আমরা দেখতে পেয়েছি সবাই। এবার সেই মুহূর্তে ভিডিও সবাই যা দেখেছে তাই করেছে, তখন তাদের কোনো টনক নড়েনি মান্ডুর, মান্ডু হ্যাঁ হুম যাই হোক, মান্ডুই তো কি ম্যান্ডি স্যান্ডি না কি বলে, যাই হোক, আমার বললাম না আমি এদের ভিডিও দেখি না, আমার ভালো লাগে না, ঘেন্না করে ভিডিও দেখতে। তো যাই হোক, তখন কোনো টনক টনক নড়েনি। তখন মান্ডু মনে করেছিল যে আমি তখন যা করছি ঠিক করছি, এক বাচ্চার মা তো কি হয়েছি, আমার হাজব্যান্ড আছে তো কি হয়েছে, আমার এখন হুলের দিকে মন গেছে, এরকম আরও তিনজন আছে, যখন যার দিকে মন যাবে আমি তখন তার সাথে বিছানায় শোবো, তাতে হয়েছেটা কি? সেই বিছানায় শুতে গেলে যা হয় তাই হয়েছে ভাই, যা হয় তাই হয়েছে। এবং সেটা নাকি মারুর বাড়িতে গিয়ে ওখানে কোনো একটা ব্যবস্থা নিয়ে ওখান থেকেই মারুদের হেল্প নিয়ে, <clears throat> মারুর বাড়িতে ছিল এটুকু আমরা সবাই দেখেছি, হেল্প নিয়ে ব্যবস্থা হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো, ব্যবস্থা হয়ে গেছে। তো বলো, এত কর্মকাণ্ড তখন যা ভালো বুঝেছে করেছে। তখন কিন্তু ওর মেয়েটাও সঙ্গেই ছিল, সেখানে গিয়ে একটা স্কুলেও ভর্তি করেছিল, হ্যাঁ। তখন কিন্তু মান্ডুর জ্ঞানগম্যি ছিল না, তখন নিজের শরীরের চাহিদায় ভালোবাসা, এত কি অসহায় নাকি একটা গান আছে না, হুম এরকম একটা গান আছে, পিয়ারে পিয়ারে একটা গান আছে ভাই, তখনকার সময় মনে হয় খুব চলছিল ওই গানটা। তো যাই হোক, সেই কর্মকাণ্ড করে তখন একেবারে বিন্দাস, মানে দেখেছি ফ্ল্যাটে হই হই হচ্ছে, এখানে হই হই হচ্ছে। তারপরে হুলের মা কঠোর অবজেকশান জানিয়েছে এবং হুলের মায়ের জন্যই আজকে হুল সরে যেতে বাধ্য হয়েছে, মানে হুল সরে গিয়ে বেঁচেছে, এক কথায় বলবো হুল বেঁচেছে, হুল বেঁচেছে, হ্যাঁ। কারণ এই মান্ডুর মতন অপকর্ম করা মহিলাদের যারা ভালোবাসে তাদের ভালোবাসায় ক্যাঁতায় আগুন ভাই, ওটা ভালোবাসা নয়, ভালোবাসা না মুসলমানের মুরগি পোষা চিন্তার আছে, বিষয়গুলো ঠিক তেমনি লাগছে। তো যাই হোক, তখন মান্ডুর কিচ্ছু মনে হয়নি, তখন মনে হচ্ছে আমি যা করছি বেশ করছি, যা করছি বেশ করছি। এখন তিন বছর পরে মনে হচ্ছে যে না, এগুলো তো আমার মেয়ে বড় হয়ে দেখতে পাবে, আমার মেয়ের ভবিষ্যৎ অন্ধকার হবে, ওরে বাবারে বাবারে, নটঙ্কি বসেছে এখন নাটক করতে, দুজনে মিলে নটঙ্কি বসেছে নাটক করতে। যার যার বলে দিয়েছি স্ট্রাইক পড়বে, সবাই তুলে নাও, সবাই এ করে নাও, যেন ওদের কথা মতন ওয়াইটিতে সবাই চলবে। মান্ডু সান্ডুর বক্তব্য হচ্ছে ওরা যখন যা ইচ্ছা তাই করবে, যখন যা ইচ্ছা এ পনা করবে। আর বললাম না প্রথম অক্ষরটা, পনাটা শুধু বললাম, তো করবে। তারপরে ভিডিও ডিলিট করো, ভিডিও প্রাইভেট করো, ভিডিওর গোষ্ঠীর পিণ্ডি করো, ভিডিওর গোষ্ঠীর তুষ্টি করো। কারণ আমার মেয়ে যে বড় হয়েছে, তার যে ভবিষ্যৎ আছে। ওরে বাবারে বাবারে, কি পনা কি পনা, তোমরা বুঝে নেবে প্রথম অক্ষরটা। বোঝাতে পারলাম? হুম, তখন মনে পড়েনি, তখন মনে পড়েনি, এমনকি প্রেগনেন্ট পর্যন্ত হয়েছিল। তো স্বাভাবিক, স্বাভাবিক, ফুলের সাথে যে সম্পর্ক, এক বছর দেড় বছর ধরে ঘর করেছে, তা প্রেগনেন্ট হওয়াটাই তো স্বাভাবিক। এবার একবার হয়েছে না বহুবার হয়েছে, সেখানেও তো একটা সন্দেহ দানা থেকেই যাচ্ছে ভাই। এতে শুনছি একবার হয়েছে, একবার না বহুবার, এক দেড় বছরে কবার কবার হয়েছে, কেউ কি সেটা খবর রেখেছ? রাখো, আরও খোঁজ খবর রাখো। এখন দুজনে মিলে ম্যান্ডু স্যান্ডু বসেছে সারা রাত জেগে ল্যাপটপ সামনে নিয়ে বিছানায় ফেলে ছড়িয়ে ছিটিয়ে চাদরের উপর হেগে রেখেছে না হাগেনি, ওটা মন্দিরা এই ম্যান্ডু বাজে কথা বললো, ওটা চা পড়েছে, দেখাইতে যাচ্ছে চা পড়েছে। আসলে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে গেছে তো, পেছনে হুড়কো খেয়েছে, বোঝাতে পারছি? পেছনে হুড়কো খেয়েছে, পেছনে কোনো একটা বিষয়ের ওপরে এরা বড় বড় হুড়কো খেয়েছে, হ্যাঁ, ইউটিউব থেকে, যার জন্যই এখন মানে সতীপনাগিরি বা নালগিরি এখন করতে বসেছে, বোঝাতে পারছি? এখন করতে বসেছে, তখনও করেছে, এখনও করতে বসেছে, মেয়ের মেয়ের জন্য, মেয়ের স্বার্থে, মেয়ের স্বার্থে, বোঝাতে পারলাম তোমাদেরকে? মেয়ের মঙ্গল চেয়ে করছে, জানো তো, তখনও মেয়ের মঙ্গল চেয়েই এগুলো করেছিল, হ্যাঁ, আর এখনও মেয়ের মঙ্গল চেয়েই করছে। কারণ ক্ষণে ক্ষণে মা তো, মা বাবা তো মেয়ে সন্তানের মঙ্গল কামনাই তো ওদের পরম ধর্ম, একমাত্র ধর্ম। তা সেই মঙ্গল কামনা করে তখনও করেছে তিন বছর আগে, আর এখনও তাই করছে, মেয়ের সন্তানের মঙ্গল কামনা করে। হ্যাঁ, আমাদের কাউরির ঘরে তো সন্তান নেই ভাই, বা আমাদের সন্তানরা তো মানে আমরা মঙ্গল কামনা টামনা করি না, কারণ এই ধরনের কর্মকাণ্ডও তো আমরা কেউ করি না, তাই না? আমরা, আমাদের প্রয়োজন হয় না, আমরা যেরম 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 আছি সেরম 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 থাকার চেষ্টা করি। এতেই আমাদের সন্তানের মঙ্গল হবেই হবে, আমাদের সন্তানদের মঙ্গল হবেই হবে। সন্তানের মঙ্গলের জন্য আলাদা করে আমাদের চিন্তা করতে হয় না, কারণ আমরা তো এরকম কোনো অপকাণ্ড করিনি, কুকর্ম করিনি, প্রয়োজন হয়নি, মাথার মধ্যে আসেইনি। তাহলে তাহলে আমরা আলাদা করে কেন সবাইকে বলতে যাব ভিডিও ডিলিট করো? না হলে অটোমেটিক্যালি স্ট্রাইক পড়ে যাবে। যারা শুনছো না বা এরকম খুঁজে পাচ্ছি, ওদের কাজই হচ্ছে এখন, ওদের পেছনে ভালো হু হুড়কো গেছে, যার জন্যই তো দুজনে খ্যাপা কুকুরের মতন হয়ে গেছে, হয়ে গিয়ে ওরা ভিডিও করতে বসে গেছে। বোঝাতে পারলাম যে কেন এইগুলো করছে? এরা সবসময় নাটক করে, চব্বিশ ঘন্টা ম্যান্ডি নাটক করে। ম্যান্ডির মতো নটঙ্কি মনে হয় ওয়াটি কন্ট্রোভার্সির জন্য খুব কম আছে, ম্যান্ডির মতো নটঙ্কি। এখন কি বলবো, স্যান্ডি আসলে এদের করি না তো, এদের ভিডিও আমি দেখি না। তোমাদের বললাম না আমার বিরক্ত লাগে ভিডিও দেখতে, এইরকম মানুষদের ভিডিও দেখতে যাদের কোনো কোয়ালিটিই নেই, যাদেরকে আমি মানুষ বলে গণ্যই করি না। ওদের লাইফস্টাইল, ওটা লাইফস্টাইল, তোমরাই বলো তো, ওটা একটা লাইফস্টাইল। ওরা মানুষের পর্যায়ে পড়ে, ম্যান্ডি স্যান্ডি মানুষের পর্যায়ে পড়ে। স্যান্ডি তবুও এতটুকু, তবুও একটুখানি হয়, ম্যান্ডিটা স্যান্ডির তো নাজেহাল হয়ে যাচ্ছে এই ম্যান্ডিকে বিয়ে করার পর থেকে। ও তো বুঝতে পারছে আমার ঘাড়ে কী চাপিয়ে নিয়েছি আমি নিজের কর্মফল দোষে, আর এখন তার ফলই আমি ভুগছি, তার ফলই ভুগছি। হাটের মালকে ঘরে এনে তুললে যা হয় তাই হয়েছে। হ্যাঁ, খোলা হাট মানে সস্তায় হাটের মালকে ঘরে এনে তুলেছে, যা হয় তাই হয়েছে স্যান্ডির। স্যান্ডির পোড়া কপাল, ম্যান্ডির মতন একজন মানুষ পেয়ে, যে ক্ষণে ক্ষণে এই পুরুষ তাই পুরুষের সাথে সোজা বিছানা শেয়ার করে এবং পেট ফুলিয়ে নেয়। বোঝাতে পারলাম? বোঝাতে পারছি তোমাদের? যা শুন যা দেখছি তাই বলছি। তা নাহলে হঠাৎ এত হিড়িক পড়বে কেন? হিড়িকটা এত পড়বে কেন? হ্যাঁ, তোরা সব তোদের জীবন, তোরা কি করে চালাবি, তোরা সিদ্ধান্ত নিবি, তোরা পাবলিককে যা বলবি তাই পাবলিক করবে। এখন রাতারাতি সবাই ডিলিট করে নেবে, না হলে স্ট্রাইক পড়বে, তাই তো? সত্যি অদ্ভুত কর্মকাণ্ড তোরা করিস, যখন যেটা করিস তখন সেটাই অদ্ভুত, যখন যেটা তোরা করিস না ম্যান্ডি স্যান্ডি, তখন সেটাই অদ্ভুত। আর স্যান্ডি তোকে তোকে বলি যে ম্যান্ডির মতন মানুষকে বিয়ে করে না তোর হাড় দুশো ষোলোটা হাড় মনে হয় একটা মানুষের শরীরে, যদি ভুল হয় তো এদিক ওদিক তোমরা সংশোধন করে নিও, দুশো ছটা না ষোলোটা এরম হাড় আছে। হ্যাঁ, কোন কালে পড়াশোনা করেছিলাম ভাই, পড়াশোনা জগৎ থেকে তো বহুকাল আগে সরে এসেছি, আর আমার ছেলেরও পড়াশোনার পাট মিটে গেছে, অনেক বছর হয়ে গেল। সুতরাং এই বিষয়টা একটুখানি আমি মানে কি বলবো, মাথার থেকে একটুখানি আউট অফ নলেজ হয়ে গেছে। তাই যাই হোক, দুশো ষোলোটা মনে হয় থাকে। এই দুশো ষোলোটা হাড় না তোর ঠক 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 করে বাজছে কিছু দিয়ে তুই বিয়ে করার পর থেকে, বুঝতে পারছিস কাকে বিয়ে করেছিলি? এখন বুঝতে পারছিস, হাড়ে হাড়ে টের পাচ্ছিস, হাড়ে হাড়ে টের পাচ্ছিস যে কাকে ঘরে তুলেছিলাম। হাটের মাল ভাই হাটেই ভালো লাগে, ঘরে তুলতে গেলি কেন? হ্যাঁ, ঘরে তোলার জন্য আলাদা মহিলা থাকে, বুঝতে পারলাম?
আলাদা মানুষকে বিয়ে করতে হতো। তোর সিলেকশানে প্রথমেই তুই গণ্ডগোল করেছিস, যার জন্যই তোকে আজকে সমানে পস্তাতে হচ্ছে, সমানে তোকে খেসারত দিতে হচ্ছে এই মহিলাটার জন্য। বোঝাতে পারছি? তখন মনে ছিল না আমার কন্যা সন্তান আছে, আমি এক বাচ্চার মা, মনে ছিল না। তখন হুলের সাথে লটর পটর লটর পটর করে সব কিছু করে এখন মনে পড়েছে আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট হবে। আহারে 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 আহারে, তোমার সন্তান ভবিষ্যৎ নষ্ট হবে কিসের জন্য? না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য, তোমার জন্য নয়, তোমার জন্য নয়, তোমার কুকর্মের জন্য অপকর্মের জন্য নয়, হবে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা ভিডিও করেছিল তাদের জন্য হবে। কি সুন্দর একদম যুক্তি ভাই, যুক্তির একেবারে বাবা মা নেই, কোনো যুক্তির কোনো বাবা মাই খুঁজে পাচ্ছি না। এ কোথাকার যুক্তি, কোন দেশের যুক্তি? অদ্ভুত একেবারে, সত্যি ম্যান্ডি অদ্ভুত, স্যান্ডি অদ্ভুত। বউ যা বলে তাই করে, ল্যাটা মাছের মতন যা বলে তাই করে। তখন হুলের সাথে চলে গেল, তারপরে আবার এই বউয়ের জন্য ওর প্রাণ হারা হারা হচ্ছিল। তারপরে যেই এলো ঢকাস করে এক একদম এক বাক্স সিঁদুর পরিয়ে দিল, দিয়ে নে তুমি আবার আমার বউ, আবার যদি ছেড়ে যাও আবার ছেড়ে যাবে, আবার ফিরে আসলে আবার আমার বউ, আমার তখন আবার সন্তানের ভবিষ্যৎ ভাবতে হবে। হ্যাঁ, এখন সন্তানের ভবিষ্যৎ ভাবছো, আবার এরপরে যদি তুমি করবে না, কোনো গ্যারেন্টি তো নেই, কোনো গ্যারেন্টি তো নেই এই ধরনের মানুষের, কোনো গ্যারেন্টি নেই। আবার কাউকে দেখলে আবার এক দেড় বছর কেটে পড়লে তখন সন্তান, সন্তানের কথা মাথার থেকে আউট অফ নলেজ হয়ে যাবে, হয়ে যাবে। তারপরে আবার ফিরে আসবে, আবার ঢকাস করে সিঁদুর পরিয়ে দেবো, দিয়ে আমরা সন্তানের চিন্তায় চিন্তায় বিভোর হয়ে যাব, ল্যাপটপ খুলে ভোর চারটে পর্যন্ত পাগল ছানার মতন করব। অদ্ভুত একদম। বললাম তো ওয়াইটিতে এই ম্যান্ডি স্যান্ডি একেবারে অদ্ভুত ক্রিয়েটার। আমি প্রথম দিন থেকে তোমাদের বলেছি, ওদের ব্লগ একটা দুটো দেখেছি, তারপর থেকে ওদেরকে আমার বোঝা হয়ে গেছে। কি জানি কেন বলবো না ভাই, মানে কেন আমি জানি না, কিন্তু আমার এই ম্যান্ডিকে কোনো দিন ভালো লাগেনি। স্যান্ডি তবু ছেলেটা একটু ভদ্র সভ্য, ধীর স্থিরভাবে কথা বলে। একটা ভিডিও অনেক মানে যখন ওই ধরনের কাজ হয়েছিল তারপরে করেছিল, সিঁদুর পরাবার পরে ওই বিছানাতে বসে, আর তখন স্যান্ডি একটা ভিডিও করেছিল, আমি ভীষণ মানে ভীষণ ভালো লেগেছিলো স্যান্ডির ওই ভিডিওটা। তারপরে আবার এই ম্যান্ডির পাল্লায় পড়ে আবার ছেলেটার জীবন ঝরঝরে হচ্ছে। বোঝাতে পারছি? এই ম্যান্ডি নামক মানুষটি না, মহিলাটি খতরনাক মহিলা, এর ক্ষণে ক্ষণে রূপ পাল্টায়, ক্ষণে ক্ষণে প্রেম ভালোবাসা এর ওর তার উপরে জাহির করে। বোঝাতে পারলাম? এর কোনো এ নেই, মনুষ্যত্ব নেই, কিচ্ছু নেই, কোনো ক্যারেক্টার নেই এর।
কোনো ক্যারেক্টার নেই। ওর মেয়ে বড় হয়ে কি ক্ষতি হবে, আহা ভবিষ্যৎ নষ্ট হবে। আহারে, আমার ধোয়া তুলসী পাতা মা, ধোয়া তুলসী পাতা মা এলেন মেয়ের কথা ভাবতে। আর যখন রাহুলের, সরি, যখন হুলের সাথে ছিলি তখন মেয়েকে সঙ্গে নিয়ে গিয়েছিলি, ওখানে স্কুলে ভর্তি করেছিলি, তখন মেয়ের কথা মনে পড়েনি না? যে মেয়ে জিজ্ঞেস করবে না না যে মা তুমি কিসের জন্য এর সাথে এসে আছো, আমার তো বাবা আছে ঘরে, আমার তো ওখানে সব আছে, তুমি কিসের জন্য মা এখানে এসে আছো? তখন মেয়ের কিছু মনে পড়েনি না, মেয়ে সেগুলো মনে রাখবে না। তুই বললি তাই মেয়ে এখনকার কথা নিয়েই মনে রাখবে। হুম। আর স্যান্ডি, তুমি যে ইউটিউব থেকে এটা পেয়েছো প্লে বাটনটা, সেটা তো ম্যান্ডির এসব অপকর্ম দেখিয়েই পেয়েছো ভাই, তখনকার জামার সময় তো পেয়েছো ভাই। তাহলে কি করে সব কিছু স্মৃতি তুমি বিলুপ্ত করবে? হয় তোমাকে অ্যাবনর্মালিটি বজে মানে অ্যাবনর্মাল হয়ে যেতে হবে, নাহলে কি করতে হবে বলো তো? ওই পাগল ছানার মতন এদিক ওদিক এদিক ওদিক ঘুরতে হবে, আর সারা রাত্রি জেগে ল্যাপটপ নিয়ে বসে থাকতে হবে। এর বাইরে আর তোমার জন্য আমি আর কিছু দেখতে পাচ্ছি না, তোমার মঙ্গলের জন্য আমি আর কিচ্ছু দেখতে পাচ্ছি না। তোমরা এখন সন্তানের মঙ্গল চিন্তা করছো, তো এই জিনিসগুলো কি করে সন্তান মানে সন্তান বন্ধু মহলে বড় হলে তো যাবেই, আর সবাই তো বলবে, সবাই তো বলবে, কি করে তাদের মুখ আটকাবে? অনেকে তো ইউটিউবারই নয়। এই যে আমি যেরকম ভিডিও করি, আমি তো রেগুলার বেসিসে ভিডিও দিই না, তোমাদের নিয়ে ভিডিও করি না, আমার ঘেন্না করে ভাই তোমাদের নিয়ে ভিডিও করতে, বিশেষ করে ম্যান্ডির জন্য ভীষণ আমার ওকে ঘেন্না করে, ভীষণ অহংকারী। এই যে নোংরা কথাগুলো বসে বসে, এটা তো ভালো ভিডিও করনি, এটা তো কোনো গীতা পাঠ বা চণ্ডী পাঠ তোমরা করনি যে তোমাদেরকে সবাই ধন্য ধন্য বলবে। ওই নোংরামিগুলো যে ভিডিওগুলো ডিলিট করতে বলছো, তাই তো? তাই তো ভুল যদি না বলে থাকি, নোংরামি ভিডিওগুলো ডিলিট করতে বলছো। তো এইটা তোমার ম্যান্ডুর মুখখানা দেখেছো? হ্যাঁ, অহংকার ঝরে পড়ছে, যেন মনে হচ্ছে আমি বিশাল একটা কর্ম করেছি। আরে বাবারে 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 বাবারে, এই কর্মের জন্য এখন আমি স্বামীর পাশে বসে, এক সময় আমি স্বামীকে লাথি মেরে চলে গিয়েছিলাম, হুলের হাত ধরেছিলাম, বিছানাও শেয়ার করেছিলাম, এখন স্বামীর পাশে বসে আমি বিশাল কর্মকাণ্ড করছি, কি না আমার সন্তানের মঙ্গল, ওই সন্তানকে নিয়েই আমি হুলের সাথে ছিলাম। অদ্ভুত, তোমাদের যুক্তির কোনো বাবা মা নেই গো, তোমাদের যুক্তির কোনো বাবা মা এখনও পৃথিবীতে জন্মায়নি, বোঝাতে পারছি? অদ্ভুত ব্যাপার ভাই। তোমাদের জীবন তোমরা কি সিদ্ধান্ত নেবে সেটাও এই ভিডিও করে বলতে হবে? তোমরা কার সাথে প্রেম করবে, কার সাথে ফষ্টি নষ্টি করবে সেটাও এই ক্যামেরা অন করে দেখাতে হবে? হ্যাঁ হ্যাঁ, ম্যান্ডু যখন দেড় বছর ওই হুলের সাথে কাটিয়েছে সেটাও তো সম্পূর্ণ ক্যামেরা অন করে দেখিয়েছে। কেন দেখিয়েছে আগে নিজেদেরকে প্রশ্ন করো।
ওয়াইটির এর থেকে তার তাদেরও প্রশ্ন থাকবে তোমাদেরকে নিয়ে যে তোমরা তখন কেন এগুলো করেছো, কেন ক্যামেরা অন করে একজনের সাথে ঘর ছেড়ে আরেকজনের সাথে চলে গিয়েছিল, দেড় বছর বিছানা শেয়ার করেছে, বেড শেয়ার করেছে। তাদের প্রশ্ন থাকবে না? ওয়াইটির কর্মকর্তাদের মনে প্রশ্ন থাকবে না? নাকি তারাও তোমাদের মতন পাগল হয়ে যাবে? সত্যি অদ্ভুত। এই কারণে তোমাদের ভিডিও আমি দেখি না, জানো তো। তোমাদের প্রথম দিন যে দেখেছি না ম্যান্ডুর ভিডিও, আমি দেখেছিলাম একবার, মনে হয় অনেক বছর আগে দেখেছিলাম, জানি না। তখন my village life Tina দেখতাম, তারপরে আরও দু একজনকে দেখতাম, কণিকারও দেখতাম, এরকম দেখতাম। তো তখন তোমাদের একটা ভিডিও আমি দেখেছিলাম, কি জানি ভাই আমার জানা নেই, কিন্তু আমার মনে না তোমরা স্থান পাওনি সেই প্রথম দিন থেকে, প্রথম দিন থেকে my village life টিনাটাই স্থান পেয়ে গেল। কি জানি প্রথম থেকে না আমি ম্যান্ডিকে সহ্যই করতে পারিনি। হয়তো ভগবানই বলেছে যে এ তোর মানুষ, তোর মতো মানুষের কাছে এই ম্যান্ডির কোনো প্রয়োজন নেই, তুই ম্যান্ডির ভিডিও দেখবি না। আমাকে হয়তো ঠাকুরই ইশারা করে বুঝিয়ে দিয়েছে, এ তো তুই এর ভিডিও দেখার যোগ্য নোস, তোকে এর ভিডিও থেকে দূরে থাকতে হবে। যার জন্যই তোমাদের ভিডিও দেখার কোনো রকম ইচ্ছা বা মানসিকতা আমার এখনও পর্যন্ত নেই। ওই যে বললাম ঘেন্না করে দেখতে, এর চেয়ে পরিষ্কার নিশ্চয়ই বলা যাবে না। ভিডিও দেখতে ঘেন্না করে, ম্যান্ডুর ভিডিও দেখতে ভীষণ ঘেন্না করে, ভীষণ ঘেন্না করে। অদ্ভুত পিতামাতা তোমরা, অদ্ভুত পিতামাতা। যাই হোক, সন্তানের মঙ্গলের জন্য যখন সিদ্ধান্তগুলো নিচ্ছ তখন সিদ্ধান্তগুলো খুব ঠান্ডা মাথায় চিন্তা করে নাও, কারণ সবাই আমরা পিতামাতা, সবার সন্তানের মঙ্গল সবার চাওয়ার দাও উচিত। সেই ক্ষেত্রে আমি কিচ্ছু বলবো না, একশো বার চাইছো একশো বার চাইবে, কিন্তু এমন কোনো অপকর্ম বা কুকীর্তি করে তারপরে আফসোস করে এই নোংরামি করতে বসতে হয়। আমার কাছে এই যে ভিডিওটা দিয়েছে, এই ভিডিওগুলো করছে, এগুলোও নোংরামিই লাগছে ভাই, সেম নোংরামি লাগছে, কিছু করার নেই। আমি একটু স্পষ্ট বলতে ভালোবাসি, যা দেখি তাই বলি। একটু চিন্তাভাবনা করে কাজ করো, চিন্তাভাবনা, বাচ্চা তো নাও, বাচ্চার বাবা মা, চিন্তাভাবনা করো, হ্যাঁ চিন্তাভাবনা করে কাজ করো যে আমার কন্যার ভবিষ্যৎ, তোমার কন্যার ভবিষ্যৎ তোমাদেরকেই ভাবতে হবে, আমরা কেউ ভাবার কেউ নই। কারণ আমার সন্তানের ভবিষ্যৎ আমিই ভাববো, তোমরা যেমন কেউ নাও তেমনি আর কেউ তোমাদের সন্তানের কথা ভাববে না। মঙ্গল চাইবো আমরা সবাই সবার সন্তানের, কিন্তু ভাবার দায় দায়িত্ব তোমাদেরই। সুতরাং তোমরা কি করবে না করবে সিদ্ধান্ত তোমাদেরই। হুম, শুধু চিন্তা করবে মানুষ হয়ে জন্মেছ, মানুষের মতন কর্ম করো, যেখানে সন্তানের সামনে নিজেদের মাথা হেঁট না হয়। বোঝাতে পারলাম? সন্তানের ভবিষ্যৎ পরে ভাববে, আগে নিজেদের ভবিষ্যতের কথা ভাবো, নিজেদের বর্তমান পরিস্থিতির কথা ভাবো।
হ্যাঁ, এখনকার বাচ্চারা কিন্তু ভীষণ ব্রিলিয়ান্ট, তারা ভীষণ বুদ্ধি রেখে চলে, চালাক চতুর। তাদের চোখে কতদিন টুপি দেবে, কতদিন দেবে? সুতরাং নিজেদের দুজনের সম্মানের কথা ভাবো সবার আগে। এইটাতে তোমাদের মঙ্গল হলেই সন্তানের অটোমেটিক্যালি মঙ্গল হবে। ভগবান সকলের সন্তানের মঙ্গল করুক এই চেয়ে, এবং তোমাদেরও মঙ্গল করুক, কাউরির অমঙ্গল যেন না করে। এই বক্তব্য রেখে আজকের ভিডিওটা আমি শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, কারণ আমি নিতে পারলাম না। আমি সমানে আজ তিন চার দিন ধরে একটু সময় পেলে তোমাদের বারবার বলি, আমি একটু সময় পেলে ভিডিও করি। এই সন্ধেবেলা ভিডিওটার জন্য সারাদিন অপেক্ষা করি। আগে দুটো করে দিতে পারতাম, এখন আর পারি না। এই একটা ভিডিওর জন্য সারাদিন সব কাজ সেরে নিই, সন্ধেবেলায় যেন কিছু কাজ না থাকে, তারপরে আবার কাজ করব। এইরকম একটা বেশ মনের মধ্যে তৈরি তৈরি করে গুছিয়ে আমি ভিডিও করতে বসি, যে এই টাইমটা আমার এই কেউ ডাকলো, কোনো ফোন এলো, এরকম হলেই না আমার মানে খেই হারিয়ে যায় ভিডিও করতে করতে। অনেক কথা ভাবি বলবো, তা ফট করে খেইটা হারিয়ে যায়। এই জন্য আমি ভিডিও এরকমভাবে কাউরিটা দেখতেও পাই না, বল করতেও পারি না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার যদি মনে করো যে কিছু ভুল বলেছি কোথাও, কারণ মানুষ মাত্রই তো ভুল ভ্রান্তি হয়, তবে হ্যাঁ ম্যান্ডুর মতন যেন না হয়। <laughs> বাবা রে বাবা, ধন্য ম্যান্ডু, ধন্য তোকে, ধন্য তুই মহিলা, মহিলার কলঙ্ক তুই, তুই মহিলা সমাজের কলঙ্ক। হুম, বুঝে নে ভালো করে। এরপরে নিশ্চয়ই কন্যার ভবিষ্যৎ ভাবার আগে কন্যার বর্তমান ভাব, আর তোদের বর্তমান ভাব, কন্যার সামনে মাথা তুলে কি করে কথা বলবি? তোর জায়গায় অন্য কোনো মহিলা হলে মাথা হেঁট হয়ে যেত, বুঝতে পারলাম? সতী সাবিত্রীর ড্যাশ। চলো বন্ধুরা, গুড নাইট, টাটা।